বনের প্রাণীদেরকে একদম কাছে থেকে দেখার জন্য সাফারি পার্কের বিকল্প নেই। একদম খাঁচার ভিতরে প্রবেশ করে সরাসরি দেখা অথবা গাড়িতে বসে ভ্রমণ করে জেব্রা, বাঘ, সিংহ এসবের মতো প্রাণীদেরকে সরাসরি দেখার সুযোগ কেবলমাত্র এই সাফারি পার্কেই পাওয়া যায়। একটা ছুটির দিন বেছে নিয়ে আমরা চলে গিয়েছিলাম গাজীপুরের সাফারি পার্কটি ঘুরে দেখার জন্য এবং সেখানে কি কি ধরনের প্রাণী আছে, সেখানে যেতে আসতে কিংবা সাফারি পার্কটি ঘুরতে কেমন খরচ হতে পারে সেই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। যাত্রার শুরুতেই আমাদেরকে প্রথমে যেতে হবে গাজীপুর চৌরাস্তা, কেননা এখান থেকেই ওই রুটের বাসগুলো বেশি পাওয়া যায়। যদি কেউ বাসে আসতে চান তাহলে ঢাকার যে কোনো জায়গা থেকেই গাজীপুর চৌরাস্তার বাস পেয়ে যাবেন। চৌরাস্তায় নেমে সেখানে তাকোয়া পরিবহনের ছোট এই বাসগুলোতে উঠি, যেটি আমাদেরকে সরাসরি বঙ্গবন্ধু সাফারি পার্ক অর্থাৎ বাঘের বাজার বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। গাজীপুর চৌরাস্তা থেকে এই বাঘের বাজার বাস স্ট্যান্ড পর্যন্ত জনপ্রতি ভাড়া নিয়েছে মাত্র ৫০ টাকা আর সময় লেগেছে মাত্র ৩০ মিনিট। বাঘের বাজার বাস স্ট্যান্ডে নেমে এরকম বাঘের আদলে তৈরি একটি গেট দেখতে পেলাম। এখান থেকে সাফারি পার্ক পর্যন্ত রিক্সা কিংবা অটোরিকশা করে যেতে হবে। কেউ চাইলে অটোরিকশা রিজার্ভ করেও যেতে পারেন অথবা লোকালি জনপ্রতি ২০ টাকা করে ভাড়া নিয়ে আপনাদেরকে নামিয়ে দিবে সাফারি পার্কের মূল গেটের সামনে। আমরা যখন গিয়েছিলাম তখন টিকিট কাউন্টারে বেশ ভিড় ছিল। খানিকটা সময় লাইনে দাঁড়িয়ে দুটো টিকিট সংগ্রহ করি। প্রাপ্তবয়স্কদের জন্য জনপ্রতি টিকিট হচ্ছে ৫০ টাকা করে আর ১২ বছরের নিচে বাচ্চাদের জন্য জনপ্রতি ২০ টাকা করে। প্রায় দুপুরবেলা ছিল আর সূর্যটাও ছিল একদম মাথার উপরে, তাই কিছুটা রোদের তাপও ছিল। ভিতরে প্রবেশ করার পরেই আমরা চারিদিকটা কিছুটা সময় ঘুরে দেখি। এরপরে এই গেটটির ভিতর থেকে সাফারি কিংডমে প্রবেশ করি। এখানে অনেক মানুষের ভিড় দেখতে পাই, কেননা এখানেই ছিল ম্যাকাও পাখির খাঁচা। একদম সরাসরিভাবে এই পাখিটি দেখতে হলে এই খাঁচার ভিতরে প্রবেশ করতে হবে, তবে তার জন্য আলাদাভাবে টিকিট কিনতে হবে। তাদের এই টিকিটগুলো একসাথে কয়েকটির কম্বো অফারে, অর্থাৎ আপনি ১০০ টাকা দিয়ে টিকিট কিনলে একসাথে ৫টা জিনিস ঘুরে দেখতে পারবেন, আর ৬০ টাকা দিয়ে টিকিট কিনলে ৩টা জিনিস ওই একই টিকিটের মধ্যে ঘুরে দেখতে পারবেন। এখন আমরা আছি এই ম্যাকাও পাখিটির খাঁচায়। লাল নীল রঙের এই পাখিটি দেখতে খুবই সুন্দর এবং এটিকে এই সাফারি পার্ক ছাড়া অন্য কোথাও তেমন একটা দেখা যায় না। খাঁচাটি বেশ বড় হওয়ায় এরা স্বাধীনভাবে এখানে ওড়াউড়ি করতে পারে এবং আপনার ভাগ্য ভালো হলে অনেক সময় আপনার হাত কিংবা কাঁধের উপরে এরা উড়ে এসে বসে। ম্যাকাও পাখিটির খাঁচার সাথেই আরেকটি খাঁচা রয়েছে, যেখানে অনেক দামি এবং অনেক ইউনিক ইউনিক পাখির সংগ্রহ রয়েছে। যদি কেউ পাখি প্রেমী হয়ে থাকেন তাহলে এই জায়গাটি ঘুরতে এসে এবং এত সব পাখি দেখে আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। এখানে এমন সব পাখি রয়েছে যেগুলোর নাম হয়তো অনেকে আমরা সব জানিও না। পাখি দেখা শেষ করে সেই একই টিকিট দিয়ে এবারে আমরা প্রবেশ করলাম এই বড় অ্যাকোরিয়াম ঘরে। এই বড় ঘরটির ভিতরে অনেকগুলো অ্যাকোরিয়াম রয়েছে, যেখানে আমাদের জানা অজানা অনেক রকমের মাছের সংগ্রহ দেখতে পেলাম।
অ্যাকোয়ারিয়াম থেকে বের হয়ে এবারে আমরা হাঁটতে হাঁটতে গেলাম জলহস্তি বেষ্টনীর কাছে, কিন্তু সেখানে জলহস্তিটি দেখা পাইনি, কেননা এটি পানির ভিতরে ডুব দিয়েছিল। এরপরে আরও কিছুটা সামনে গিয়ে দেখতে পেলাম একটি টিকিট কাউন্টার, যেটি হচ্ছে একটি ঝুলন্ত ব্রিজ দেখার, যার টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি মাত্র 10 টাকা। 10 টাকা দিয়ে টিকিট কেটে এবারে হাঁটতে শুরু করলাম ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। যাওয়ার পথে রাস্তার দুই ধারে দেখতে পেলাম অসংখ্য বানর, অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলোর খেলা দেখছিল। প্রায় 3 থেকে 4 মিনিট হাঁটার পরে দেখতে পেলাম ঝুলন্ত ব্রিজটি। মাঝারি দৈর্ঘ্যের অনেক পুরাতন একটি ঝুলন্ত ব্রিজ। লোহাগুলো অনেক অংশে জং ধরে গিয়েছে আর কাঠের উপর থেকে পা ফেলে হাঁটার সাথে সাথেই কটকট শব্দ করছিল। তবে ব্রিজটিতে একসাথে বেশি মানুষ ওঠা যাবে না, তাহলে পড়ে যাওয়ার ঝুঁকি থাকবে। এরপরে চলে গেলাম সাফারি পার্কের আরেকটি চমৎকার এবং আকর্ষণীয় দেখার জায়গা, যেটি হচ্ছে ময়ূরের খাঁচা। এই খাঁচাটির ভিতরে বিভিন্ন প্রজাতির অসংখ্য রকমের ময়ূর রয়েছে, যেটিকে সরাসরি একদম কাছ থেকে দেখার সুযোগ পাবেন। খাঁচাটির ভিতরের এরিয়াটা বেশ বড় এবং উপর দিক থেকে নেট দেওয়া রয়েছে, যাতে বাইরে কোনো পাখি বা জন্তু ভিতরে প্রবেশ করতে না পারে এবং ভিতরে কোনো পাখিও যাতে বাইরে বের হতে না পারে। ওই যে দূরে দেখা যাচ্ছে একটি ময়ূর তার পেখম মেলে এদিকে ঘোরাঘুরি করছে। এরপরে একটি বড় শকুনের খাঁচা দেখতে পেলাম, যেখানে শকুনগুলো হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করছে। এটি হচ্ছে ইমু পাখি। আর এরপরে আমরা চলে আসলাম উট পাখির খাঁচার কাছে। উট পাখির তুলনায় হয়তো খাঁচাটা আরেকটু বড় হলে উট পাখিগুলো মনের আনন্দে ঘোরাঘুরি ছোটাছুটি করতে পারত।
আমরা চলে যাব। হ্যালো।
অজগরের খাঁচার কাছে দেখলাম মানুষের উপচে পড়া ভিড়। যেহেতু সাপ, তাই খাঁচার কোনো ছিদ্র থেকে যাতে বের হতে না পারে, তাই কয়েকটি ধাপে বেশ মজবুত করে খাঁচাটিকে তৈরি করা হয়েছে। সব অজগরগুলো ভিতরে বিশ্রাম নিচ্ছিল, কিন্তু মানুষের আনাগোনা হাঁটাচলার শব্দ শুনে একটি অজগরকে দেখা যায় এদিক সেদিক ঘোরাঘুরি করতে।
আর খাঁচার ভিতরে একটি জ্যান্ত খরগোশ দিয়ে রাখা হয়েছে, যখন এদের ক্ষুধা লাগবে ওই খরগোশটিকে শিকার করে খেয়ে নেবে। অজগরের খাঁচার পাশেই আমরা মিঠা পানির প্রাণী ঘড়িয়াল এবং কুমির দেখতে পাই। ময়না পাখির একটি খাঁচা ছিল, যেটির ভিতরে বেশ কয়েকটি ময়না পাখি আছে এবং মজার বিষয় ছিল ময়না পাখিগুলো কথা বলতে পারছে।
যাবেন আমাদের সাথে ঢাকায়?
সাফারি পার্কে ঘোরাঘুরি করতে করতে যাদের ক্ষুধা লেগে যাবে তাদের এখানে খাওয়া দাওয়ার জন্য একটি ছোট্ট ক্যান্টিন রয়েছে। এখানে ফুচকা, বার্গার, স্যান্ডউইচ সহ বিভিন্ন ধরনের ফাস্টফুড পাওয়া যায়। সাফারি পার্কের অলমোস্ট সব কিছু ঘুরে দেখার পরে এবারে আমরা সর্বশেষে চলে আসলাম এই পার্কের সবথেকে যে সেরা আকর্ষণ কোচ সাফারি দেখার জন্য। প্রথম দিকে ভিড়টা বেশি ছিল, এখন ভিড়টা একটু তুলনামূলক কম, কিন্তু বিকেল ঘনিয়ে আসছে, তাই তাড়াতাড়ি করে দেখতে হবে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে জনপ্রতি 150 টাকা দিয়ে টিকিট নিয়ে বাসে উঠে পড়লাম। হাতের ডান দিকে দেখা যাচ্ছে কতগুলো আফ্রিকান জেব্রা। এই যে এই পাশে আরেকটি, যেটিকে অনেক কাছ থেকে দেখতে পেলাম। এখন গাড়িটি প্রবেশ করছে সিংহর এরিয়ার ভিতরে। বেশ কয়েকটি সিংহ দেখতে পেলাম। সিংহগুলো সব বসে বসে বিশ্রাম করছিল। লাকিলি অনেক কাছ থেকে দেখা গিয়েছে। সিংহের পরে রয়েছে দি রয়্যাল বেঙ্গল টাইগারের এরিয়া। প্রচণ্ড গরমের কারণে বাঘমামা শরীরের অর্ধেক পানির মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছে। মাত্র 10 মিনিটের মধ্যেই আমাদের এত সুন্দর এই ছোট্ট ভ্রমণটি শেষ হয়ে গেল। আর এটির মধ্যে দিয়ে আমরাও এই সাফারি পার্কের ঘোরাঘুরি শেষ করলাম। মজার বিষয় হচ্ছে আমরা যখন বের হচ্ছি সেই সময় অসংখ্য দর্শনার্থীদেরকে দেখা যাচ্ছে পার্কের ভিতরে প্রবেশ করার জন্য। তো এই ছিল সাফারি পার্কটি ঘুরে দেখা। এখন সময় হচ্ছে বিদায় নেয়ার। বিদায় নিতে হবে এই সুন্দর জায়গাটি থেকে এবং বিদায় নিতে হবে আপনাদের কাছ থেকেও। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার পরে যদি কোনো জিজ্ঞাসা থাকে সাফারি পার্ক নিয়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আবারও আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওগুলো সকল প্ল্যাটফর্মে দেখতে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।